প্রিয় মুসলিম ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম পবিত্র কোরআন শিখার জন্য। যেভাবে বানান ও রিডিং পড়া যায় সেভাবে পড়ব ইনশাআল্লাহ। অনেকে আছে পবিত্র কোরআন পড়তে চায় অবশ্যই, কিন্তু কোনো শেখার উপায় খুঁজে পাচ্ছেন না। আপনাকে বলবো, আসুন আজ থেকে এসো কুরআন শিখি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রত্যেকটি ভিডিও ভালোভাবে দেখে ও পড়ে পবিত্র কোরআন কিভাবে শেখা যায় সেই দিকেই অগ্রসর হই। আবার অনেকে আছে পবিত্র কোরআন আগে পড়তে পারতেন, এখন পড়তে পারেন না, না পড়তে পড়তে কোরআন ভুলে গিয়েছেন। সমস্যা নাই, হতাশ হবেন না, ইনশাআল্লাহ আপনিও আবার আগের নেই কোরআন পড়তে পারবেন। আসুন তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু। ইযা হামজা জের ই, জাল আলিফ জবর যা, জা যা চার আলিফ টান হবে, জিম আলিফ জবর যা, হামজা জবর আ, নাসরুল্লাহি, নাস নুন সদ জবর নাস, র এটা লামকে ধরবে, লামের উপরে তাসদিদ, লাম এটি দুইবার হবে, লাম খারা জবর লা, হাজের হি, ওয়াল ফাতহু, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজান।
ওয়ারা I, wow জবর ওয়া, রা জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া রা আই, তা এটা নুনকে ধরবে, নুনের উপরে তাসদিদ, নুনটা দুইবার হবে। তা নুন জবর তান, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ, তাই এখানেও এক আলিফ টান হবে, খারা জবর এক আলিফ টান হবে। সিন জবর সা, ইয়াদ খুলুনা, ইয়াদে এটা হবে কল কলা, ইয়া দাল জবর ইয়াদে, খ পেশ খু, ইয়াদে খু, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান হবে, পেশের বামে জজমওয়ালা ওয়াও আসছে তাই। নুন জবর না, ইয়াদখুলুনা, ফা ইয়া জের ফি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে তাই। দাল ইয়া জের দি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে তাই। নীল লাহি, নুনটা লামকে ধরবে, লামের উপরে তাসদিদ তাই। নুন লাম জের নীল, লাম খারা জবর লা, নীল লা, এক আলিফ টান দিবেন এখানে খারা জবর তাই। হা জের হি, আফ ওয়া জান, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান হবে। জিম দুই জবর জান, আফ ওয়া জান। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজান ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হা জের বিহ, ফাসাব্বিহ বিহামদি বাজের বি, হা মিম জবর হাম, দাল জের দি, বিহামদি। রাব্বিকা, র বা জবর রব, বাজের বি, রব বি, কাফ জবর কা, রব্বিকা। ওয়াস্তাগফিরহু, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ফা র জের ফির, হা পেশ হু, ওয়াস্তাগফিরহু। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবান। হামজা নুন জের ইন, এটি ওয়াজিব গুন্না হবে। নুনের উপরে অথবা মিমের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। নুন জবর না, হা উল্টা পেশ হু, উল্টা পেশ থাকলে এক আলিফ টান হবে। ইন্নাহু, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান হবে। নুন জবর না, তাও ওয়া বান, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান হবে। বা দুই জবর বান। ইন্নাহু কানা তাওয়াবান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। হার উপরে একটি জজম হবে। যখন দেখবেন ওয়াকফা করার সময় এক জবর, এক জের, এক পেশ, দুই জবর, দুই পেশ থাকবে, তখন এই চিহ্নকে বাদ দিয়ে মনে মনে একটি সাকিন অথবা জজম হবে। এটাকে বলা হয় আরুদি সাকিন। তাই ফাতহু হবে না, ওয়াল ফাতহ। ورأيت الناس يدخلون في دين الله أفواجا في دين الله أفواجا।
ওয়াকফা করার সময় দুই জবর থাকলে এক জবর বাদ এক আলিফ টান হবে। যা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু ইন্নাহু কানা তাওয়াবা। ওয়াকফা করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ এক আলিফ টান হবে। যারা কোরআন পড়তে চান অবশ্যই প্রত্যেকটা ভিডিও ভালোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেকটা উপকৃত হবেন। সূরাতুল কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা। কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, তিন আলিফ টান দিবেন এখানে। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, yeah I you, হা লাম জবর হাল, কাফ খারা জবর কা, ফাজের ফি, কা এক আলিফ টান হবে। র ওয়াও পেশ রু, এক আলিফ টান হবে। পেশের বামে জজমলা ওয়াও, নুন জবর না। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনা। লা তিন আলিফ টান হবে। লাম আলিফ জবর লা, আ'বুদু, হামজা আইন জবর আ, আইন হরফটা গলা চেপে উচ্চারণ হবে। বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু, মা এক আলিফ টান হবে। জবরের বামে খালি আলিফ তাই তা বুদুনা, তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল ওয়াও পেশ দু, এক আলিফ টান হবে। পেশের বামে জজমওয়ালা ওয়াও আসছে তাই নুন জবর না। লা আ'বুদু মা তা'বুদুনা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, ওয়ালা ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা আনতুম, হামসা নুন জবর আং, এটি ইকফা গুন্না হবে। নুনে সাকিনের বামে ইখফার হরফ তা আসছে তাই তা মিম পেশ তুম, আংতুম। আবিদুনা, আইন খারা জবর আ, এক আলিফ টান হবে, খারা জবর তাই বাজের বি, দাল ওয়াও পেশ দু, এক আলিফ টান হবে, পেশের বামে জজমলা ওয়াও আসছে তাই নুন জবর না, আবিদুনা মা, তিন আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ উপরে ঢেউ চিহ্ন তাই। আবুদু, হামসা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আবুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা আনা, এখানে আনা এটা টান দিবেন না, এখানে চারটা আনা আছে, আনা বা, আনাবু, আনা মিলা, আনাসিয়া, এই চারটি আনা টান হবে, বাকি আনাগুলো টানা মানা। হামজাহ জবর আ, নুন জবর না, আনা, আবিদুম মা, আইন আলিফ জবর আ, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ তাই বাজের বি, দাল মিম পেশ দুম, ওয়াজিব গুণা হবে। নুন অথবা মিমের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুণা হয়। মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। আবাতুম, আইন জবর আ, বা দালকে বাদ হবে, তাকে ধরবে, বা তা জবর বাত, আবাত তা মিম পেশ তুম, আবাতুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে। এরকম দেউ চিহ্ন থাকলে তিন আলিফ টান হবে। ওয়ালা আংতুম, আং ইকফা গণ্য হবে, নুনে সাকিনের বামে ইকফা হরফ তা আসছে তাই। হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আং তুম, আবিদুনা, আইন খারা জবর আ, এক আলিফ টান হবে, বাজের বি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে জজমলা ওয়াও এক আলিফ টান হবে, নুন জবর না, আবিদুনা মা আবুদ, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান হবে, এখানে ডেউ চিহ্ন তাই। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, আ বুদু, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনি। লাকুম লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম দীনুকুম, দাল ইয়া জের দি, এক আলিফ টান হবে, জেরের বামে ইয়া সাকিন তাই। নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, দীনুকুম ওয়ালিয়া দীনি। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, দিনি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনি। সূরা কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মনে মনে একটি জজম হবে। লা আ'বুদু মা তা'বুদুন, জজম। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, জজম হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, জজম হবে।